নতুন বছর আসলো, যাই উপর থেকে নিচ পর্যন্ত চাপ করে আসি। হায় হায়, কি হয়ে গেল?
কি সমস্যা?
আমি কিছু বুঝতে পারছি না, অদ্ভুত লাগছে।
ব্যথা, জ্বর পড়েছেন?
না না, শুধু অস্বস্তি।
কিছুই ধরা পড়ছে না।
আজকে কোনো নতুন কিছু করেছেন?
আমি
বাথরুমে একটু গ্রুমিং করেছিল।
এটা বড় কিছু না, ঠিক হয়ে যাবে।
এই ভিডিও স্কিপ করলে হাল্ক বিয়ের সব বিরিয়ানি একাই খাবে। চিন্তা করো না, সবার জন্য বিরিয়ানি আছে।
আজ বড় বিয়ে, সবাই প্রস্তুত হন।
বিয়ে মানে খাওয়া। আমাকেও সুন্দর লাগতেছে। হাল্ক ভাই,
এই হাঁড়িতে কি আমার ভাগ হবে?
হাল্ক ভাই, নামান নামান।
মাংসে জোর নাই।
ও বাবা,
আমার স্পাইসি পছন্দ।
হাল্ক ভাই ধীরে।
সরি, আস্তে লাগাতে ভুলে গেছি। হাল্ক ভাই,
আপনি সামনে যাবেন না।
ঠিক আছে, আমি সামনে যাব না।
স্টপ।
সারাদিন বসে বসে খাও, আজ মাছ রান্না করব, যাও মাছ নিয়ে এসো।
মা আমাকে বলেছে আজ মাছ রান্না করবে, যাই মাছ নিয়ে আসি। এই মাছ, এদিকে আয়। আমার মা বলেছে মাছ নিয়ে যেতে। এই তুই যাস না, আমার মায়ের জন্য তোকে যেতেই হবে। এই যে মা, বড় মাছ নিয়ে এসেছি।
হাল্ক, বোন একটু খারাপ করছে, শ্বাস নিতে কষ্ট করছে।
আল্লাহ, এটা বড় বিপদ।
এমন রোগ আগে কেউ দেখেনি।
আমি এক মিনিটও হারাতে পারবো না।
ডাইনির কাছ থেকে ঔষধ পেতে হবে, দ্রুত।
কোথায় পাবো?
দূরে, গহীনের জঙ্গলে।
আমি হাল্ক, কিন্তু আজ শুধু একজন ভাই।
আল্লাহ দয়া করো, আমার বোনকে বাঁচাও।
আমি অনেক দূর থেকে এসেছি, ঔষধ দিন আমার বোনের জন্য।
আমি শুধু শুধু তোকে ঔষধ কেন দিতে যাব?
শর্ত আছে।
যারা ভিডিও দেখছে তারা লাইক এন্ড সাবস্ক্রাইব করবে, তখনই দেব। প্লিজ
লাইক আর সাবস্ক্রাইব করো,
না হলে বোন মারা যাবে।
এটি খাও, সব ঠিক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, তুমি বাঁচছো। হাল্ক, তুমি শুধু শক্তি নও, তুমি মানবতার প্রতীক।
ভাই, তুমি শুধু হাল্ক না, তুমি আমার নায়ক।
আমি সব সময় তোমার পাশে থাকবো।
এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক দাও, আর এমন ফানি প্লাস ইমোশনাল গ্রামীণ কাহিনী পেতে চ্যানেল সাবস্ক্রাইব করো। হাল্ক ভাই, সবজি আজ রাজা।
তাহলে হাল্ক গরিব। এই আলু এত ভারী কেন?
এইটা ভিআইপি আলু। আলুরও ভিআইপি? অর্ধেক দামে দাও। হাল্ক ভাই, রাগ কইরো না। রাগই তো শক্তি। ছাড় দাও প্লিজ। ঠিক আছে, ডিসকাউন্ট। বাকি চলবে?
হাল্ক লজ্জা পায়।
কিউআর আছে।
হাল্ক আধুনিক।
ডিজিটাল হাল্ক।
বাজারেও প্রযুক্তি।
ফানি লাগলে লাইক দাও, হাল্ক আবার বাজারে আসবে। বাজারেও প্রযুক্তি। ফানি লাগলে লাইক দাও।
এই ভিডিও স্কিপ করলে আমি তোমার আইসক্রিম খেয়ে ফেলবে। ক্ষুধা লেগেছে।
একটা বড় কাপে চা দাও হাল্কের জন্য।
1 কেজি আলু।
এটা ডাম্বেল নাকি আলু?
হাল্ক শক্তিশালী, সবকিছুকে উত্থাপন করতে পারে।
মোবাইল ছোট, হাল্ক বড়।
হাল্ক ভাই, দৌড়াবেন?
Hulk slow motion.
থালা শক্ত না।
হাল্ক ভাই, খেলবেন?
বল তো গোপন জায়গায় চলে গেছে।
হাল্কও মানুষ, তাই চা পছন্দ করে। গ্রামে থাকলে হাল্কও মানুষের মতো বোকা হতে পারে। হাসলে লাইক, হাল্কের জন্য সাবস্ক্রাইব করো।